আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা অনেক কিছু সম্পর্কে জানতে চলেছি যা আপনি হয়তো জানেন না। আজকে আমরা জানতে চলেছি বিশ্বের দীর্ঘতম স্থানের নাম সম্পর্কে এবং আমাদের নাক কয়টি ঘ্রাণ মনে রাখতে পারে সেই সম্পর্কে আরও অনেক কিছু জানতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, আপনি কি জানেন যে হেজহগকে কাঁটা বলা হয়? এই স্পাইকিটি ছোট প্রাণীদের জন্য এমন একটি উপযুক্ত নাম যা একটি কাঁটাযুক্ত দল গঠন করতে একত্রিত হয়। নাম্বার দুই, আপনি কি জানেন বিশ্বের দীর্ঘতম স্থানের নাম সম্পর্কে? এই নাম বলতে গেলে আমার দাঁত ভেঙে যাবে, তাই স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে পড়ে নেবেন এবং আমাকে জানিয়ে দিবেন কি বুঝছেন। এটি হলো নিউজিল্যান্ডের একটি পাহাড়। এটি এত দীর্ঘ যে স্থানীয়রা এটিকে সংক্ষেপে তৌমাতা বলে ডাকে। নাম্বার তিন, অক্টোপাসের তিনটি হৃদয় রয়েছে। তাদের মধ্যে দুটি অক্টোপাসের ফুলকাগুলির প্রতিটি দিয়ে রক্ত পাম্প করে আর তৃতীয়টি সারা শরীরে রক্ত সঞ্চালন করে। নাম্বার চার, ষোলো শতকের দিকে ইউরোপীয় পুরুষদের জন্য কাঠপিস পরা ফ্যাশনেবল ছিল। এটি এক ধরনের থলি যা তাদের যৌন অঙ্গ ঢেকে রাখে। এগুলি প্রায়শই প্যাডযুক্ত এবং সজ্জিত ছিল এবং কিছু এত বড় ছিল যে তারা নিতম্বের দ্বিতীয় সেটের মতো দেখায়। নাম্বার পাঁচ, আপনি কি জানেন যে আমাদের নাক কয়টি ঘ্রাণ মনে রাখতে পারে? আমরা যে এত জিনিসের ঘ্রাণ নেই, এক একটি জিনিসের এক এক রকম ঘ্রাণ। আপনার মনে কি কখনোই কৌতূহল জাগেনি যে আমাদের নাক কয়টি ঘ্রাণ মনে রাখতে পারে? কৌতূহল যদি জেগে থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের নাক পঞ্চাশ হাজার পর্যন্ত বিভিন্ন ঘ্রাণ মনে রাখতে পারে, কারণ আপনার ঘ্রাণতন্ত্র আপনার মস্তিষ্কের সেই অংশের সাথে সরাসরি যুক্ত যা স্মৃতি এবং আবেগের প্রতিক্রিয়া করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছুই জেনেছেন। কোন ফ্যাক্টটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে তা নিচে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।